কুখ্যাত বার্মিজ সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার পুলিশের জালে। কাছাড় পুলিশের হাতে আটক কুখ্যাত বার্মিজ সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার এবং তার সহযোগী। 2 বছর পুরনো সংবাদের জেরে সাংবাদিক সমিন সেন ডেকার উপর আক্রমণের অভিযোগ। সাংবাদিককে আক্রমণের ঘটনা নিয়ে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। শিলচরে কুখ্যাত বার্মিজ সুপারি মাফিয়ার গুন্ডারাজের বিরুদ্ধে নড়েচড়ে বসেছিল একাধিক সাংবাদিক সংগঠন। শেষ পর্যন্ত আজ সন্ধ্যায় আটক কুখ্যাত বার্মিজ সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার এবং তার সহযোগী জাহির আব্বাস। ঘটনার বিবরণে জানা গেছে, কাছাড়ের বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের একজন সাংবাদিককে নিজ ঘরে ডেকে একটি ঘরে আবদ্ধ করে দলবদ্ধ আক্রমণের ঘটনায় নড়েচড়ে বসেছে স্থানীয় সংবাদ মহল। ঘটনাকে কেন্দ্র করে শিলচর প্রেস ক্লাবের সদস্যরা এর তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে শনিবার কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতার সঙ্গে সাক্ষাৎ করে পুরো বিষয়টি উনার নজরে আনেন এবং স্মারকলিপি প্রদান করে দোষীদের বিরুদ্ধে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছিলেন। শেষ পর্যন্ত আজ শনিবার সন্ধ্যায় আটক করা হয়েছে কুখ্যাত সেই বার্মিজ সুপারি মাফিয়া আবুব আহমেদ মজুমদার এবং তার সহযোগী জাহির আব্বাসকে। বর্তমানে সদর থানায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানা গেছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।